আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনা রাখছি শেখ আব্দুর রহিম বিন আবু আহমদ টাঙ্গাইল। আজকে একশতম আলোচনা। আজকের আলোচনার বিষয় হলো চব্বিশটি আলোচনার শিরোনাম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। ছিয়াত্তরতম আলোচনার শিরোনাম, পণ্য বিক্রয় স্থানে নিতে হবে, রাস্তায় পণ্য বিক্রি করা যাবে না। অনুমানের উপর পণ্য বিক্রি করা চলবে না। সাতাত্তরতম আলোচনার শিরোনাম, সকল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ বকরি চড়িয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ইহুদি একটি উট পাওনা ছিল, সেই উটের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খারাপ আচরণ করেছেন। আটাত্তরতম আলোচনার শিরোনাম, মালিকবিহীন জমির মালিকই হবে চাষি। এবং জান্নাতে এক ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি শস্য আবাদ করব। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, এত কিছু পেয়েও তোমার মন তৃপ্ত হয় না। এর বিস্তারিত আলোচনা। উনআশিতম আলোচনার শিরোনাম, বিতরণ করতে হবে বিতরণকারীর ডান দিক থেকে, আর গোপন পাপ ক্ষমার নিকটবর্তী। আশিতম আলোচনার শিরোনাম, তোমার ভাই জালেম হোক আর মাজলুম হোক, তাকে সাহায্য করা। একাশিতম আলোচনার শিরোনাম, অন্যায়ভাবে যে ব্যক্তি জমি আত্মসাৎ করবে, সাত তবক জমি তার গলায় লটকিয়ে দেওয়া হবে। বিরাশিতম আলোচনার শিরোনাম, আমার বিচার ভুল হলে আমার বিচার মানবে না, বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরাশিতম আলোচনার শিরোনাম, সম্পদ রক্ষা করতে গিয়ে মারা গেলে সে শহীদ। চুরাশিতম আলোচনার শিরোনাম, যে অপরাধের সাক্ষী নাই তার বিচার হল আসামিকে আল্লাহর নামে শপথ করতে হবে। পঁচাশিতম আলোচনার শিরোনাম, কর্মকর্তা কর্মচারীকে দাস দাসী বলা যাবে না এবং কর্মচারী কর্মকর্তাকে পালনকর্তা মালিক বলা যাবে না। ছিয়াশিতম আলোচনার শিরোনাম, দুই মাস চলে যেত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ঘরেই রান্না বান্না করার জন্য চুলায় আগুন জ্বলত না। সাতাশিতম আলোচনার শিরোনাম, সন্তানকে কোনো কিছু দিলে সকল সন্তানদের দিতে হবে, কাউকে বঞ্চিত করা যাবে না। আটাশিতম আলোচনার শিরোনাম, কারণবশত হাদিয়া নেওয়া যাবে না। কর্মচারী তার দায়িত্ব পালন করতে গিয়ে হাদিয়া গ্রহণ করা যাবে না। উননব্বইতম আলোচনার শিরোনাম, যে মুশরিকগণ তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি তাদের সাথে এবং মুশরিক পিতামাতার সাথে সদাচরণ করার অনুমতি। নব্বইতম আলোচনার শিরোনাম, বংশগত কারণে যাদের সাথে বিবাহ হারাম, দুধ পান করার কারণেও তাদের সাথে বিবাহ হারাম। সন্তান মায়ের দুধ খাবে পূর্ণ দুই বছর। একানব্বইতম আলোচনার শিরোনাম, তিনটি মহাকাবিরা গুনাহ। তিনটি মহাকাবিরা গুনাহ আল্লাহর সাথে শিরক করা, পিতামাতার নাফরমানি করা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। বিরানব্বইতম আলোচনার শিরোনাম, কারো সামনাসামনি প্রশংসা করা মানে তাকে হত্যা করা এবং কারো অতিরিক্ত প্রশংসা করা যাবে না। তিরানব্বইতম আলোচনার শিরোনাম, শপথ যদি করতেই হয় তাহলে আল্লাহর নামে করতে হবে, অন্য কারো নামে শপথ করা যাবে না।
চুরানব্বইতম আলোচনার শিরোনাম, খাইবারের ইহুদিরা আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত পা ভেঙে দিয়েছিল, তার বিস্তারিত আলোচনা। পঁচানব্বইতম আলোচনার শিরোনাম, আল্লাহ ওসিয়ত ফরজ করেছেন, আর তা হলো আল্লাহর কিতাব মোতাবেক আমাল করা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ওসিয়ত করেন নাই। ছিয়ানব্বইতম আলোচনার শিরোনাম, যারা ওয়ারিশ পাবে তাদেরকে ওসিয়ত করা যাবে না, মানে তাদেরকে সম্পদ দেওয়া যাবে না। সাতানব্বইতম আলোচনার শিরোনাম, যে দানশীলতা মন নিয়ে দান গ্রহণ করবে তাতে তার বরকত হবে, আর যে কাতর মন নিয়ে দান গ্রহণ করবে তাতে তার বরকত হবে না। আটানব্বইতম আলোচনার শিরোনাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে কুরাইশগণ, তোমরা আত্মরক্ষার তোমরা আত্মরক্ষা করো, আল্লাহর আযাব থেকে রক্ষা করতে আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। নিরানব্বইতম আলোচনার শিরোনাম, মৃত্যু ব্যক্তির জন্য সাদাকা করা যাবে, কিন্তু মৃত্যু ব্যক্তির উপলক্ষে খাওয়া দাওয়া করা যাবে না, তার বিস্তারিত আলোচনা। এই চব্বিশটি আলোচনার শিরোনাম এখানে শেষ হলো। আপনারা আমার আলোচনার কোন আলোচনা প্রয়োজন সেটা যদি মনে করেন তাহলে আলোচনার শিরোনাম দেখবেন, পঁচিশতম আলোচনা, পঞ্চাশতম আলোচনা, পঁচাত্তরতম আলোচনা, একশতম আলোচনা। এই চারটি আলোচনার মধ্যে ছিয়ানব্বইটি আলোচনার শিরোনাম পাবেন ইনশাআল্লাহ। আজকে মতো এখানে শেষ করতে যাচ্ছি, পরবর্তীতে আবার আসবো ইনশাআল্লাহ একশো পঁচিশতম আলোচনার শিরোনাম বর্ণনা করার জন্য। যাই হোক, এই বলে আমি শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।